রেখে দিচ্ছি কমলা লেবু ছাড়িয়ে। সে বিকেলে এক জায়গায় যাওয়ার কথা আছে, মামা মামা বলতো না, মাসি বাড়ি, মাসি বাড়ি। বাবা একটা আগে খা কিশমিশ দিয়ে, তারপরে খাস অন্য।
না না,
দাঁড়াও, এই যে কিশমিশ খাবে না?
না না।
সে সুন্দর তো সেন্ট।
না,
ভাত খাবো আমি, কি দাবো সেন্ট। হাই করে দাও।
বাবা ধোয়া নাই।
হুম, হাই করে দাও।
হাই, কি করছ? Hi hi hi, let's খাই পিম পিম।
খুলে এটাকে শেষ করো, দুইটা খাইতে পারবে তো? মামা ওদিকে পেয়ারা কাটতেছে, আর এটাকে খা, ঠিক আছে? ঠিক আছে,
না,
এটা ছুতেই পারি না। পূজা, ওই যে গোপাল, এটা শিব ঠাকুর, ওটা হচ্ছে গুরুদেব, ওটা ভারত সেবাশ্রমে না? গোপাল। তো যাচ্ছি, কই যাচ্ছ বাবা? দোকানে? হ্যাঁ, ডিম আনতে। এখন আমরা দোকানে যাচ্ছি, কি কি আনি দেখি। এই পাশে এই জায়গায় লাইট আছে। না না, এটা কালী না। তো এইদিকে তো পুরো অন্ধকার, কিছু দেখতে পাচ্ছি না। পরে তোমাদের সাথে আলোতে গেলে দেখা যাবে, ঠিক আছে? গিয়েছিলাম না, ঘুরে আসলাম, আবার কালকে যেতে হবে। এখন ওই পাশের দোকানটা বন্ধ ছিল, তো এই পাশের দোকানে যাচ্ছি। অন্ধকার। বাজারের সামনে বাড়ি হওয়ার সুবিধা, তাই না? বলো বাবা, কয়টা আনছো দেখি? দেখি চাউমিন খাবা? দাঁড়াও দিবে, বানাচ্ছি কিছু কিনে দেওয়ার জন্য। কিচ্ছু দেখা যায় না ও, কিন্তু যেহেতু যে গালামাল দোকানগুলো বন্ধ, সেই কারণে আমি মোমো খেয়েছি, সুদীপ্ত চাউমিন খেয়েছে, আর এই যে বাড়ির জন্য পকোড়া নিয়েছি, গরম গরম পকোড়া দিয়ে চা। তুমি কি খাইছো বলো?
কি মাহাবি আমি
এতগুলো লঙ্কা গুলো দিচ্ছিস, পেটে ব্যথা করলে বুঝবি।
ও সোজা
কেমন টেস্ট?
ভালো ভালো না।
আর একটু জল ছিটাই দিই, তাহলে ঝোল ঝোল হবে, ভালো হবে, ঠিক আছে? লবণ,
হুম, লবণ।
তুমি এটা মাছটা কিনতে চিনি না।
দেখি।
মাসি বাড়ি, মাসি বাড়ি আসতেছে তো না। দিচ্ছি। হাওয়াই জুতাগুলো থাক তোমার, একটা কিন্তু আমি রাখছি ওদিকে। কি মা কি? ওই একটা সাদা প্লাস্টিক আছে দেখ। চারটা কত বাজে দেখি তো, চোদ্দ। এটা ডাইরেক্ট কই যাও মিশে মনে হয় না, গোবিনহাট। এটা কি এক চক দুর্গার দুর্গা সাজা। এই যে আমাদের আর্টিস্ট, এই যে আমাদের স্টুডেন্ট। আঁকতে পারবি? শুয়ে শুয়ে। কি কি ফেব্রিক? কালো ফেব্রিক, কালো আর সাদা দিয়ে হয়ে যায় না ভাই? আর লালও তো আছে। সুন্দর করে সাজাও। দুর্গা, দুর্গা আমাদের ঘুমায় আছে। এটা আমার দিদা, এটা আমার দাদু। দাদু হলে দাদু আমার বান্দর ভাই।
যাচ্ছে।
আমরা সবাই দাদু বাড়ি। হ্যাঁ, হাই করে দাদু।
ভাইকে।
দুর্গা সাজাচ্ছে, ও সুর সাজাচ্ছে। দাঁড়া দাঁড়া, এদিকে তাকা তাকা,
যুদ্ধ করতেছে।
সামনে আগায় আয়। দুর্গা। আমার ভাই এখন ধুতি পড়ছে।
আমি
না না, ও ওইভাবে ওই আর একটু ধুতি পরাই দে। দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়াই দি তো। সবাই কি করতেছিস ভাই?
ধুতি পরা শিখছস?
পারস বা সে সুন্দর তো পড়তে পারিস। কে শিখাই দিল? দাদু। আমার দিকে কুচি দিবি, অষ্টমীর দিন পড়বি। হ্যাঁ ভাই।
ডাউন তুলে অঞ্জলি জিনিসে পড়ে যাবে কুর্তা রেখে।
কামার আপ কামার ডাউন হিলে তবে কি হয়েছিল? আমার ভাই ধুতি পড়ছে। কই তুই? আরে প্রথমে তুই গন্ডগোল হয়েছিস। এই এই পাশে থেকে এইভাবে টান দেয়, এভাবে করে।
এভাবেই করে,
মামা শিখছি। তুই পড়তো দেখি, পারিস নাকি একা একা? দেখি আমার ভাই কতটা পারে ধুতি পরতে। এই দেখো আমার ভাই ধুতি পরে কমপ্লিট। দেখা না ভাই সুন্দর করে সামনে থেকে। তোরা রয়েছে ধুতি মোবাইল থেকে শিখলে ধুতি ধুতি দেখা ধুতি ওইটাও যদি তার বারে বারে
খারাপ দেখা যাচ্ছে।
তুই সামনেটা দেখা কেমন হয়েছে দেখে
এরকম করে গোল, এরকম করে এরকম করে
হাঁটতে হাঁটতে কষ্ট হয় বাবা। তুই সর, তুই সর।
এরকম করতে এরকম এরকম।
হ্যাঁ দেখি আমি দেখি সুন্দর দেখা যাইতেছে ভাই।